আসসালামু আলাইকুম, SHOVA VLOG-এ সবাইকে স্বাগত। আজকে আমি সয়াবিন রান্না করব। কিভাবে রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, এলাচ আর জিরে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি লবণ, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এলাচ, আর নিয়েছি সয়াবিন তেল। এক প্রথমে এগুলো আমি গরম পানিতে সিদ্ধ করে নেব। গরম পানি দিয়েছি, এখন সিদ্ধের জন্য দিয়ে দেবো গরম পানিতে। পানিটা উতলাচ্ছে, সয়াবিনগুলো দিয়ে দিলাম সিদ্ধের জন্য। 1 মিনিটের মতো সিদ্ধ করে নেব। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এটাকে আমি ঠান্ডা করে চিপে নেব। দেখুন, সয়াবিনগুলোকে আমি এভাবে চিপে পানি বের করে নিচ্ছি। সব সয়াবিন আমি এভাবে চিপে নেব। দেখুন, সয়াবিনগুলো আমি চিপে পানি বের করে নিয়েছি। এমনভাবে চিপতে হবে যাতে সয়াবিনের মধ্যে পানি না থাকে। এগুলো আমি এখন সয়াবিন তেল দিয়ে ভেজে নেব। সয়াবিনটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে তেল গরম। তেলটা গরম হয়ে গেলে সয়াবিনটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটা এখন আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। দেখুন, সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সুন্দর একটা কালার এসেছে, সুন্দর একটা গন্ধ বের হয়েছে। দেখুন, এভাবে ভেজে নিয়েছি। ভাজার পর কালারটা এরকম হয়েছে। সয়াবিনটা রান্নার জন্য তেল গরম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম তেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দারচিনি আর তেজপাতা। এটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিচ্ছি 1 চামচ রসুন বাটা। মশলাগুলা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ। মশলাগুলো সব আমি ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা ভেসে উঠবে তখন মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দেওয়ার পর কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, সয়াবিনটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন রান্নাটা হওয়ার জন্য ঢেকে দেব, কিছুক্ষণ ঢেকে দেব। কিছুক্ষণ পর পানিটা এমনভাবে দিতে হবে যাতে সয়াবিনের গায়ে গায়ে লেগে থাকে। ঢাকনাটা তুলে নিলাম, পানিটা শুকাই গেছে। এখন দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের একটা গন্ধ আছে, খেতে ভালো লাগে, সুন্দর একটা গন্ধ বের হবে। এটা আমি ঝোল রাখবো না, একদম কষা কষা করব। জিরে আর এলাচ গুঁড়া করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এই জিরে আর এলাচটা দিলে সয়াবিনের স্বাদটা বাড়িয়ে দেবে। ভালো করে মিশাই দিচ্ছি। যে কোনো তরকারি নামানোর আগে জিরা এলাচ গুঁড়া করে যদি দেওয়া যায়, সেই তরকারিটা খেতে মজা হয়। এই সয়াবিন রান্নাতে যদি পাকা টমেটো দেওয়া যায় খেতে আরও মজা হয়। তো এখন তো পাকা টমেটোর সিজন না, এই জন্য পাকা টমেটোটা দিতে পারলাম না। হয়ে গেছে আমার সয়াবিন রান্নাটা। এখন আমি এটা বেড়ে নেব।
উঠায় নিচ্ছি। দেখুন কত সহজে হয়ে গেল আমার সয়াবিন রান্না। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।